আমরা মুসলমান, আমাদের কাজকর্ম আমলের মধ্যে থাকবে আল্লাহর বিধান, রসুলের সুন্নাত। আমরা সাহাবায়ে কেরামদের আদর্শে আদর্শিত হতে চাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আমল করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হতে চাই। আমরা আব্রাহাম লিঙ্কনের আদর্শে আদর্শিত হতে চাই না, কার্ল মার্ক্সের আদর্শে আদর্শিত হতে চাই না, ডারউইনের বিতর্কিত শিক্ষা সিলেবাস গ্রহণ করে তার আদর্শে আদর্শিত হতে চাই না। আমরা মুসলমান, আমরা সকলে চাই আমার সোনার বাংলাদেশের মধ্যে কোরআনের আইন বাস্তবায়ন হবে, ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হবে। আমরা চাই, ঠিক কিনা বলেন? আমরা চাই এই দেশের মধ্যে কোরআনের শাসন ব্যবস্থা কায়েম হবে, ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হবে। চান কিনা? কে কে চান? দুই হাত জাগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা চাই এই দেশের মধ্যে কোরআনের শাসন ব্যবস্থা কায়েম হবে। এ মুসলমান, আমরা মুসলমান, আমাদের মধ্যে, আমাদের মাঝে এই কোরআনের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে গিয়ে অনেক বাধা বিঘ্ন আসবে, অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হবে। তবে আমাদেরকে এই প্রতিকূলতাকে ডেঙ্গে সকল বাধা বিঘ্নকে উপেক্ষা করে আল্লাহ তাআলার কোরআনকেই আঁকড়ে ধরতে হবে, ঠিক কিনা জোরে কন? তামাম বিশ্ব জগতের একমাত্র সৃষ্টিকারী হলেন আল্লাহ। অতএব সৃষ্টি যার, আইন চলবে তার, ঠিক কিনা? অতএব সৃষ্টি যার, বিধান চলবে কার? আমরা আল্লাহ তাআলার বিধান প্রতিষ্ঠিত করতে রাজি আছি না নাই? আমরা মুসলমান, আমরা শান্ত, আমরা ভদ্র, ঠিক কিনা বলেন? তার মানে এই নয় আমরা দুর্বল। দুর্বল। আমরা মুসলমান, আমরা শান্ত, আমরা ভদ্র।
আল্লাহ ক্ষমা করে দাও,
মোহেব্বী মিডিয়া, সরল সঠিক পথের সন্ধানে।
أن تصيبهم فتنة أو يصيبهم عذاب أليم. وقال تعالى: أتأمرون الناس بالبر وتنسون أنفسكم وأنتم تتلون الكتاب وأنتم تتلون الكتاب أفلا تعقلون। وقال النبي صلى الله عليه وسلم: لن يدخل أحدا عمله الجنة. قالوا: ولا أنت يا رسول الله؟ قال: لا ولا أنا إلا أن يتغمدني الله بفضل ورحمة، فسددوا وقاربوا. صدق الله المولانا العظيم. সকলে মোহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মুওয়াহিদ চে বর পায়েরি জি জরাশ চে ফুলা দেহান্দি নাহি বর সরাস উমিদ ঘেরা সশনবাসদ আজকাস আমিন আস্ত বুনিয়াদ তৌহিদ বাস। তু মর্দ মুসলমান হো, তু মর্দ মুসলমান, तू मर्द मुसलमान हो, तू मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार एक हाथ में कुरान। सारे दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान, सारे दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान, डर नहीं कुछ गम नहीं कुछ जब खुदा रहमान, डर नहीं कुछ गम नहीं कुछ जब खुदा रहमान। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা। নামাজ রোজা ছাড়ব না, আগা বাবা মার খিদমত ভুলবো না। নামাজ রোজা ছাড়ব না, আগা বাবা মার খেদমত ভুলবো না। নবীর সুন্নাত ছাড়ব না ভাই, নবীর সুন্নাত ছাড়ব না ভাই, শিরক বিদআত করব না। লা ইলাহা, জোরে লা ইলাহা। নৌকা চলে না মাঝি ছাড়া, রিক্সা চলে না চালক ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া। ঠিক কিনা বলেন? দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মুমিন চলে না জিকির ছাড়া। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বীর মুসলমান ধরো আল কুরআন, ফিরাই আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান ধরো আল কুরআন, বীর মুসলমান ধরো আল কুরআন, ফিরাই আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তো হলো তাকবীর ধ্বনি দরায়া একবার। বীর মুসলমান ধরো আল কুরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান যে ইমান বলে হয় বলিয়ান, ভয় কাফি তো কাফির বেঈমান। ঠিক কিনা বলেন? যে ইমান বলে হয়ে বলিয়ান, ভয় কাফি তো কাফির বেঈমান। সত্যের সেই তলোয়ার নরে তুলে আবার, সত্যের সেই তলোয়ার নরে তুলে আবার, পাপ দুনিয়া ভেঙে করো রে চুরমার। বীর মুসলমান ধরো আল কুরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তো হলো তাকবীর ধ্বনি ধরায়া একবার। বীর মুসলমান ধরো আল কুরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান যে আওয়াজ শুনে ওরে মুসলমান, ভয় কাঁপিত কাফির বেঈমান।
জোরে কন। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয়ে কাঁপিত কাফির বেঈমান, সত্যের সেই তলোয়ার নরে তুলে আবার, সত্যের সেই তলোয়ার নরে তুলে আবার, পাপ দুনিয়া ভেঙে করো রে চুরমার। বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তো হলো তাকবীর ধ্বনি ধরায়া একবার, বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। ঠিক কিনা বলেন? কোরআন যদি ধরে তাহলে সম্মান ফিরে আসবে। কোরআন যেখানে যাবে সেখানেই সম্মান চলে যাবে। কোরআন যার সিনার ভিতরে আসবে তাকেই আল্লাহ সম্মানিত করে দিবে। কেশরতা জামিয়া দারুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে 2 দিন ব্যাপী ওয়াজ ও মাহফিলের মোহতারাম সম্মানিত সভাপতি আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সকলের সুপরিচিত মহাব্বতের মানুষ, বাংলায় আলোড়ন সৃষ্টিকারী বক্তা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, সারা বাংলাদেশের লক্ষ লক্ষ তাওহিদির জনতার হৃদয়ের স্পন্দন জনাব আলহাজ হজরত মাওলানা ডক্টর সিরাজুল ইসলাম সিরাজি সাহেব, নও মুসলিম নলচিঠি উপস্থিত আছেন। এদেশের জাতির মাতার মুকুট আরাসাতুল আম্বিয়া হজরত উলামায়ে কেরাম, অত্র এলাকার দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন আজম, যুবক বন্ধুগণ, ছেলে ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, শুক্রিয়া সেই মহারব্বি করিমের আলিশন দরবারে যে আল্লাহ তাআলা আমাদেরকে এই ফিতনা ফাসাদের জমানে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহি তরিকায় কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো কবুল ও মঞ্জুর করেছেন। এজন্য শুকর আদায়ার্থে মুসলমান হিসেবে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজ উচ্চ কণ্ঠে সকলেই কালিমাতুর শুকর জবান থেকে বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিমিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। পবিত্র কোরআনুল হাকিম থেকে দুটি আয়াত তেলাওয়াত করেছি। বিশ্বনবী শেষ নবী, মহানবী শেষ নবী, জিন্দা নবী হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিস শরীফের মধ্য থেকে একটি হাদিস পড়েছি। তেলাওয়াতকৃত আয়াতে কারিমা হাদিসে পাকের আলোকে এবং এর প্রাসঙ্গিক কিছু কথা বলার ইচ্ছা করেছি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, সকলে বলেন আমিন। মহতারাম, শুরুতে আমি একটি কথা বলবো। এখানে যারা উপস্থিত হয়েছেন, যারা হবেন, তাদের কাছে একটি অনুরোধ, মাঝে মাঝে দু একটি কোশ্চেন হবে, প্রশ্ন হবে, আমাদের জবান খুলে উত্তর দিতে হবে। রাজি আছেন তো ইনশাল্লাহ? কারণ মাঝে মাঝে প্রশ্ন হইলে আপনাদের কাছ থেকে যদি উত্তর পাওয়া হয় তাহলে বক্তাদের কথা বলতে একটু আগ্রহ জাগে, ভালোও লাগে। আর যদি একবারে মুসলমান নীরবে বসে থাকেন, তসবি টেপেন, তাহলে কিন্তু হবে না। তাহলে আপনাদের কাছেও ভালো লাগবে না, বক্তার কাছেও ভালো লাগবে না। মাঝে মাঝে যেখানে প্রশ্ন উত্তর হবে, যেখানে আল্লাহু আকবার বলা দরকার সেখানে বলবেন। রাজি আছেন তো ইনশাল্লাহ? আমরা এখানে বসেছি জান্নাতের বাগানে। কিসের বাগানে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমানওয়ালারা আমরা যেমন অন্ধকার রাত্রে আকাশের তারকারাজি ঝলমল করতে দেখি, আসমানওয়ালারা কোরআনের মাহফিলকে তেমন ঝলমল করতে দেখে, কোরআনের মজমাকে তেমন ঝলমল করতে দেখে। একদল ফেরেশতারা আছে যারা জমিনে ঘুরে বেড়ায়, কোথায় কোরআনের আলোচনা হয়, কোন বান্দা রব্বি করিমের জিকির করে, কোন জায়গায় কোরআনের মজমা মিলাইয়া কোরআনের আলোচনা শোনে। এমন একদল ফেরেশতা আছে যারা এমন মজমাকে খুঁজে বেড়ায়। যখন এমন কোনো মজমা পায় তখন একজন ফেরেশতা একজনকে ডাক দিয়ে বলে, ভাই আসো, এখানে আমাদের কাঙ্ক্ষিত জিনিস পাওয়া গেছে। কি পাওয়া গেছে? বলে, অমুক জায়গায় কোরআনের মজমা মিলাইয়া কোরআন হাদিসের আলোচনা চলছে, জিকির আজগার করছে, চোখের পানি ফালাইছে, রব্বি করিমের বরত্ব ও মাহাত্ম্যের আলোচনা চলছে। আসো ওই মজমার ভিতরে আমরা এসে বসে যাই। প্রথম দল এসে মাহফিলের কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। দ্বিতীয় দল এসে জায়গা না পেয়ে প্রথম দলের কাঁধের উপরে বসে যায়। এভাবে বসতে বসতে আসমান পর্যন্ত পৌঁছে যায়।
মোহতারাম হাজিরিন, একজন ফেরেশতা দোয়া করে আল্লাহুম্মা গফিরহুম রব্বি কারীম, ওই মজমার ভিতরে যারা বসেছে তাদের উপর আপনি রহমত নাজিল করেন, রহমত বর্ষণ করেন। আরেকজন বলে আল্লাহুম্মা ইরহামহুম, আল্লাহ ওই মজমার ভিতরে যারা বসেছে তাদের উপরে আপনার রহম করেন, মাগফিরাত দান করেন, তাদের সবাইকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা ফেরেশতাদের দোয়া কবুল করে নেন। আল্লাহ তাআলা ঘোষণা করতে থাকেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, ওই মজমার ভিতরে যারা বসেছে আমি আল্লাহ তাদের সবাইকেই ক্ষমা করে দিলাম। যখন এমন আওয়াজ আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা বলে, ফায়াকুলু মালাকুম মিনাল মালাইকাতি ফীহিম ফুলানুন লাইসা মিনহুম ইন্নামা জাআ লিহাজা। রব্বি কারীম, ওই মাহফিলে ওই মজমার ভিতরে যারা বসেছে তাদের ভিতরে এমন এক ব্যক্তি আছে যারা মাহফিলের উদ্দেশ্যে আসে নাই, কোরআন হাদিসের বয়ান শোনার জন্য আসে নাই, আল্লাহ এসেছে তার প্রয়োজনের কারণে, ব্যক্তিগত কোনো প্রয়োজনে, তবে মাহফিল প্যান্ডেল পেয়ে বসে গেছে, তার ইচ্ছা ছিল না মাহফিলে আসার, আল্লাহ তাকেও কি আপনি মাফ করে দিয়েছেন? আল্লাহ তাআলা বলেন, আল জুলাসাউ লা ইয়াশকা জালিসুহুম, এটা এমন একটা মজমা, এমন একটা মাজলিস যে এখানে বসবে সেই মাপ পেয়ে যাবে। বয়ান তো আমি করব না, বয়ান করবে ডক্টর সিরাজুল ইসলাম সিরাজি। হজরতের ভিতরে আল্লাহ তাআলা এমন নেয়ামত দান করে দিয়েছেন, তামাম বাংলাদেশের মানুষ তার বয়ান শোনার জন্য পাগল। আমি সর্বপ্রথম হুজুরকে যখন দেখি তখন আমি মাদ্রাসার চরমনাই মাদ্রাসার ছাত্র, বরিশালে ওয়াজ করছিলেন, তার কথা শুনে আমি গেছি। সর্বপ্রথম তাকে সরাসরি দেখেছি এবং বয়ানও শুনেছি সর্বপ্রথম বরিশালে বসে, তখন আমি ছোট। ডক্টর সিরাজুল ইসলাম সিরাজি উনি যখন মালিক বলে ডাক দিছেন, আমার সাথে আরও অনেক ছাত্ররা ছিলেন চরমনাই, এই ডাকের ভিতরে এমন মজা, এমন মধু পেয়েছি, আমাদের চক্ষু থেকে দর দর করে টপ টপ করে পানি পড়া শুরু করে দিল। ছাত্রদের দিকে তাকাইয়া দেখলাম ছাত্ররা এমন কান্নাই শুরু করে দিয়েছে। তখন মালিকের কাছে শুকরিয়া আদায় করলাম, মালিক একটা হিন্দুর ঘরে জন্ম দেওয়াইয়া তুমি এত নেয়ামত দ্বারা পরিপূর্ণ করে দিলে আল্লাহ।
তোমার হাতেই তো সব কুদরত। হুজুরে বয়ান করবেন, তার আগে আমি কয়েক মিনিট আলোচনা করব। তবে আলোচনার মধ্যে সাড়া দিতে হবে, উত্তর দিতে হবে। সবাই জোরে বলেন, এই বিশ্ব জগতের একচ্ছত্রের অধিপতি কে? আর জোরে বলেন কে? তামাম বিশ্ব জগতের একচ্ছত্রের অধিপতি যদি আল্লাহ হয়, এই বিশ্ব জগতের সৃষ্টিকারী যদি আল্লাহ হয়, বিশ্ব জগতের স্রষ্টা যদি আল্লাহ হয়, এই বিশ্ব জগৎ সৃষ্টি যার আইন চলবে তার, এই বিশ্ব জগতের মালিক যিনি আইন চলবে তার। ঠিক কিনা বলেন? বিশ্ব জগতের একচ্ছত্রের অধিপতি হলো আমার আল্লাহ। এই বিশ্ব জগতের সৃষ্টিকারী হলেন আমার মালিক। অতএব সৃষ্টি যার আইন চলবে তার, সৃষ্টি যার বিধান চলবে তার। ঠিক কিনা বলেন? আমরা সকলে রাজি আছি তো ইনশাল্লাহ? যে হালতি যে অবস্থায় আসুক না কেন আল্লাহর বিধান ছাড়ব না, কোরআন ছাড়ব না, কোরআনের পক্ষে থেকে কাজ করব। আমরা মুসলমান, আমাদের কাজকর্ম আমলের মধ্যে থাকবে আল্লাহর বিধান। ঠিক কিনা বলেন? আমাদের কাজকর্মের মধ্যে থাকবে আল্লাহর বিধান। কার বিধান? কার সুন্নাত? নবীর সুন্নাত। আমরা মুসলমান, আমাদের কাজকর্ম আমলের মধ্যে থাকবে আল্লাহর বিধান, রসুলের সুন্নাত। আমরা সাহাবায়ে কেরামদের আদর্শে আদর্শিত হতে চাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আমল করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হতে চাই। আমরা আব্রাহাম লিঙ্কনের আদর্শে আদর্শিত হতে চাই না, কার্ল মার্ক্সের আদর্শে আদর্শিত হতে চাই না, ডারউইনের বিতর্কিত শিক্ষা সিলেবাস গ্রহণ করে তার আদর্শে আদর্শিত হতে চাই না। আমরা মুসলমান, আমরা সকলে চাই আমার সোনার বাংলাদেশের মধ্যে কোরআনের আইন বাস্তবায়ন হবে, ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হবে। আমরা চাই, ঠিক কিনা বলেন? আমরা চাই এই দেশের মধ্যে কোরআনের শাসন ব্যবস্থা কায়েম হবে, ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হবে। চান কিনা? কে কে চান? দুই হাত জাগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা চাই এই দেশের মধ্যে কোরআনের শাসন ব্যবস্থা কায়েম হবে। এ মুসলমান, আমরা মুসলমান, আমাদের মধ্যে আমাদের মাঝে এই কোরআনের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে গিয়ে অনেক বাধা বিঘ্ন আসবে, অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হবে।
তবে আমাদেরকে এই প্রতিকূলতাকে ডেঙ্গে সকল বাধা বিঘ্নকে উপেক্ষা করে আল্লাহ তাআলার কোরআনকেই আঁকড়ে ধরতে হবে, ঠিক কিনা জোরে কন? তামাম বিশ্ব জগতের একমাত্র সৃষ্টিকারী হলেন আল্লাহ। অতএব সৃষ্টি যার, আইন চলবে তার, ঠিক কিনা? অতএব সৃষ্টি যার, বিধান চলবে কার? আমরা আল্লাহ তাআলার বিধান প্রতিষ্ঠিত করতে রাজি আছি না নাই? আমরা মুসলমান, আমরা শান্ত, আমরা ভদ্র, ঠিক কিনা বলেন? তার মানে এই নয় আমরা দুর্বল। দুর্বল আমরা মুসলমান, আমরা শান্ত, আমরা ভদ্র।